সম্প্রীতির কথা বলেন, অথচ হিন্দু তার ধর্ম রক্ষা করার ক্ষেত্রে কোর্টে যেতে হয় তাদেরকে। এসব বললে আবার রেগে যান অনেকে, কিন্তু যেটা সত্যি সেটা তো সত্যি, সেটা চোখের সামনে দেখা যাচ্ছে, সেটা তো চোখের সামনে দেখা যাচ্ছে। যার জন্য আমাদের আদালতে যেতে হচ্ছে, অনুমতি আনতে হচ্ছে। ভাই, অন্যদের তো যেতে হয় না, শুধু আমাদেরই যেতে হয়। তারপরেও আপনি বলেন যে আমাদের জন্য আপনি ভাবেন, আমাদের জন্য আপনি করেন, আপনি আমাদের জন্য করেন, যেটা করেন সেটা হচ্ছে বাধা দেওয়া। আমি সর্বানন্দ বাবাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং এখান থেকে আমরা আমাদের কর্মসূচি শুরু করব। প্রথমে বিরোধী দলনেতা তার বক্তব্য রাখবেন, তারপর তার তিনি আমাদের সাথে থাকবেন, সাধু বাবারা প্রথমে থাকবেন, তারা আমাদের পথ দেখে নেবেন। এবার আমি হিরণময় প্রভু মহারাজ তাকে বলবো তার বক্তব্য রাখবার জন্য। সেই বাবা যাকে একাধিকবার আক্রমণ করে আমাদের হিন্দুদের আওয়াজ থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, তিনি আজ আমাদের মধ্যে আছেন। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তিনি সেই লড়াই জিতে আজকে আমাদের মধ্যে আছেন। তাই এবার তাকে বলবার জন্য অনুরোধ করব। আপনারা একটু এদিকে এগিয়ে আসুন, আজকে পিছিয়ে পিছিয়ে। আমি অনুরোধ করব যারা শোভাযাত্রা সাজিয়ে এগিয়ে গেছেন এদিকটা এগিয়ে আসুন, কারণ বিরোধী দলনেতা এখানে মঞ্চে বক্তব্য রাখবেন, তারপর মিছিল শুরু হবে। পীযূষ কানাড়িয়া সহ যারা দায়িত্বে আছেন মিছিলটাকে একটু পিছিয়ে মঞ্চের দিকে নিয়ে আসুন। ধন্যবাদ। বাবা বলবেন এবারে।
ভারত মাতা কি, গো মাতা কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি। জয় ভারতী, জয় গোমাতা, জয় গোপাল, জয় গোপাল পাঠা। গোপাল পাঠাকে যারা হৃদয়ে রেখেছেন, যাদের চরিত্র গোপাল পাঠার মতন করতে চান, যারা হৃদয়ে গোপাল পাঠার চরিত্রকে রাখলেন, তাদেরকে প্রণাম, প্রণাম। আজকে বাংলার বুকে যে আগুন জ্বলছে, সনাতনীদের অস্তিত্ব রক্ষার আগুন, সেটা আপনারা বুঝতে পারছেন। বাংলার মানুষ ভুলে যায়নি সেই দিন ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সাল।
সেই দিন হিন্দু গণহত্যা ভুলে যায় নাই। তাই আজ ষোলোই আগস্ট আমরা সেই দিনকে স্মরণীয় করছি, বন্দনীয় করছি সেই চরিত্র গোপাল পাঠার চরিত্রকে। আমরা সনাতনী হিন্দু, আমরা কি ভুলে গেছি? আমরা কি ভুলে যেতে পারি তার সেই দিনের কথা, যেই দিন দুটো হাতে অস্ত্র তুলে নিয়ে সনাতনীদের পাশে দাঁড়িয়ে সেই দিন সুমিলুদ্দিন না কি নাম ভদ্রের আমার এই মুহূর্তে মনে আসছে না, সুরামুদ্দিন, সেই তার নেতৃত্বে যেইভাবে হিন্দু হত্যা চলছিল, হিন্দুদের কেটে কেটে রক্তে ভাস বেশ ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা চলছিল, বাংলার মানুষ সেই দিন ভুলে যায় নাই। তাই আজকে আমরা মনে করেছি, মনে করি, আমরা কখনো কারুর ত্যাগকে, কারুর তিতিক্ষাকে, কারুর আত্মদানকে আমরা ভুলি না, আমরা সনাতনী। কিন্তু তারা ভুলে যায়। আজকের এই দিনটা কারা পালন করছে? যারা খেলা মেলা নিয়ে আছে তাদের কাছে আজকের দিনের কোনো ভূমিকা নাই। আজকের বাংলার বুকে যে প্রকার আবার পুনরাবৃত্তি হতে চলেছে, বাংলা আবার পশ্চিম বাংলাদেশ বানাতে চলেছে, আপনারা জানেন? আপনারা কি বুঝতে পারছেন? কত রকম সুযোগ, কত রকম সুবিধা, দুয়ারে দুয়ারে সুবিধা নিয়ে দাঁড়িয়ে, কিন্তু দুয়ারের সুবিধার ওপারেই ভালো করে যদি বোঝেন, দেখবেন দুয়ারে পাকিস্তান দাঁড়িয়ে। কি দাঁড়িয়ে? কি দাঁড়িয়ে? পাকিস্তান দাঁড়িয়ে। আমরা যদি দুয়ারে এখন শক্তপোক্ত না হই, আমরা যদি দুয়ারে এখন আমাদের হৃদয়ে গোপাল পাঠাকে না বসাতে পারি, তাহলে দুয়ারে কিন্তু কি প্রবেশ করবে? আপনারা দুয়ারে পাকিস্তান আসতে দেবেন? দেবেন? তাহলে দুয়ারে যদি পাকিস্তান আসতে না দেন, তাহলে সকলের হৃদয়ে কাকে রাখতে হবে? গোপাল পাঠাকে রাখতে হবে। তা না হলে বাংলার অস্তিত্ব আজ বিপন্ন হতে চলেছে। বাংলার মানুষ আজকে ভালো করে জানতে পেরেছে।
বাবা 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 এক সেকেন্ড থামাচ্ছি, অ্যাম্বুলেন্সটা বার করে দেওয়ার ব্যবস্থা করুন।
অ্যাম্বুলেন্সটা
একটু পেছন দিক দিয়ে আমাদের যারা ভলান্টিয়ার আছে,
অ্যাম্বুলেন্সটা একটু বের করে দাও বাবা।
কোনো অসুবিধা যেন না হয়, একটু তাড়াতাড়ি আমাদের যারা আছেন বের করে দেওয়ার ব্যবস্থা করুন। কর্মীরা একদম গেট পর্যন্ত ক্লিয়ার করে দিয়ে আসুন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রাস্তা ফাঁকা করে দিন প্লিজ। হ্যাঁ না না ঠিক আছে, বলুন।
তো আমরা ভুলে গেছি, আমরা যদি ভুলে যাই তাহলে গতকালের ঘটনাকে আপনাদের স্মরণ করিয়ে দিই। মুর্শিদাবাদের ঘটনা, জাতীয় পতাকা উত্তোলন করতে দেয় নাই। এরা শুধু হিন্দুর বিরুদ্ধে না, এরা শুধু সনাতনীর বিরুদ্ধে না, এরা জাতীয়তাবাদের বিরুদ্ধে। এরা ভারতীয় ভারতবর্ষের যে নিয়ম কানুন, ভারত মায়ের প্রতি যে শ্রদ্ধা, ভারত মায়ের প্রতি যে প্রকার যাদের সেবা ভাব, সেই ভাব থেকে এরা বিরুদ্ধে কথা বলে। এরা আসলে সমাজের শত্রু, দেশের শত্রু, এরা মানবিকতার শত্রু, এরা বুদ্ধিহীন শুধু বলবো না, এরা শত্রু। তা না হলে কখনো এই প্রকার বলতে পারে? যেখানে বাংলার বুকে আজকে আমি এমন একটা কথা আপনাদেরকে শোনাতে চাই, যে কথাটা আপনারা লিখে রাখতে পারেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আজ থেকে মাত্র কয়েক বৎসর আগে একজন মহিলা, বাহ বড় সুন্দর মানবিকতার কথা বলছেন, কিছুতেই আমরা অনুপ্রবেশকারীদের ভেতরে প্রবেশ করতে দিতে পারি না, বাংলাদেশের রোহিঙ্গাদের ভেতরে প্রবেশ করতে দিতে পারি না, তাহলে আমাদের এই এই ক্ষতি হবে। আমরা পরিষ্কার শুনলাম, কণ্ঠস্বরটা খুব চেনা, শুধু চেহারার একটু একটু রদ বদল। তারপর ভালো করে কান পেতে শুনলাম, সেই মানুষটারই কণ্ঠস্বর বদলে গেল। আজকে দুয়ারে দু হাজার ছাব্বিশের সামনে এই কণ্ঠস্বর বদলে গিয়ে আমরা এসআইআর হতে দেব না, আমরা সিএ হতে দেব না, আমরা রোহিঙ্গার সঙ্গে আছি, আমরা চোরের সঙ্গে আছি, আমরা অধর্মের সঙ্গে আছি, যে পাপ করবে সেই পাপীর সঙ্গে আমরা আছি। আমরা যারা মৃত ভোটার, যারা মরে গেছে তারাও যেন বাদ না যায়, তাদের সঙ্গে আমরা আছি। আজকে বাংলার কি গতি দেখেছেন, বাংলার কি দুর্ভাগ্য দেখেছেন? এই কথাগুলো একজন সনাতনীর বলা কি উচিত ছিল? কিন্তু কি করব, সত্য বলা এটা তো সনাতনীর স্বভাব। সত্য বলবে সনাতনী, কারণ তার মুখে সত্য কথাই। সত্যম পরম ধীমহি নিয়ে আমরা সেই দিন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম। ভাগবত মহাপুরাণকে সামনে নিয়ে সেই দিন আমরা প্রতিজ্ঞা করেছিলাম, আমরা সত্য বলবো, যা সত্য দেখবো সেই সত্য বলবো। যদি মিথ্যা দেখি, যদি অন্যায় দেখি, যদি অধর্ম দেখি, তবে ভাগবত মানে আমাদের ধর্মই শিখিয়েছেন, তদ বাক বিসর্গ জনতাঘ বিপ্লবা যস্মিন প্রতি শ্লোকম শব্দবৎ নামানন্তস্য যশয়ঙ্কতানি যৎ শৃণ্বন্তি গায়ন্তি গৃণন্তি সাধবা। যখন আমরা অধর্ম দেখব তখন অধর্মের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হবে। আমরা সেই অধর্ম কিছুতেই ঘরের ভেতরে আসতে দেব না, রাজ্যে আসতে দেব না, দেশে আসতে দেব না। কিন্তু ওই যে ওই যে দুয়ারে দাঁড়িয়ে আছে, ওই যে দুয়ারে সুযোগ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু দুয়ারে সুযোগের ওপারেই তো পাকিস্তান দাঁড়িয়ে আছে। ওটা তো আমরা অনুভব করলে বুঝবো। যদি কেউ লোভী না হন। আমি একটা কথা শেষে বলে শেষ করছি, খুব গুরুত্বপূর্ণ কথা। আজকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা সংকল্প করব, কারণ এ সংকল্প আমরা প্রতি মুহূর্তে করব, প্রতিক্ষণে করব। কি কোনো লোভে পড়ে, আমরা সকলে মিলে একসঙ্গে বলবো, আমরা কোনো লোভে পড়ে, জোরে একটু দয়া করে বলুন সনাতনী সজ্জন, আমরা কখনো লোভে পড়ে আমাদের এই রাজ্যকে জেহাদির হাতে তুলে দেব না। আমরা দেশের সঙ্গে গদ্দারি করতে পারি না, আমরা ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমরা সনাতনী। এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রতিটি সনাতনীকে আজকে এই সংবাদ, এ সংবাদ নয় মন্ত্র, যে কখনো লোভে পড়ে আমরা আমাদের দেশকে, আমরা আমাদের ধর্মকে কখনো কোনো সময় তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। এই প্রতিজ্ঞা আমাদের প্রতি মুহূর্তেই মন্ত্র, এই মন্ত্র আমাদের জেনে নিতে হবে। তো তা না হলে ওই যে দুয়ারে সুযোগ নিয়ে দাঁড়িয়ে, দুয়ারে আনন্দের উপরে নিরানন্দ, কিন্তু দুয়ারে আনন্দের উপরে পশ্চিম পাকিস্তান, কিন্তু মানে বাংলাদেশ আবার আমাদের পশ্চিমবঙ্গে আসতে চলেছে, এই এই সুযোগ দিচ্ছে আমাদেরকে। তা না হলে আজকের দিনে যার কথাকে স্মরণ করছি আমরা, যাকে আমরা ভুলছি না, যাকে আমরা ভুলবো না, আর তাকে কিন্তু ভুলে গেছেন তারা। তারা আজকের দিনে খেলা মেলা নিয়ে আছে, অন্য কোনো আনন্দ নিয়ে আছে। তারা আমাদের সামনে কি বলতে চায়, কি করতে চায় বুঝতেই পারছেন। কারণ এই এই যে অনুষ্ঠান হচ্ছে না, আচ্ছা আমাদের হাতে অস্ত্র আছে, আমরা আমরা সনাতনী, আমরা অস্ত্র নিয়ে আসছি পদযাত্রায় আজকে এসছি কেউ?
কিন্তু দেখুন, আমাদেরকে আমাদেরকে আজকের এই অনুষ্ঠান হতে দেওয়া হবে না, পারমিশন নিতে হবে কোর্টের কাছ থেকে। ভাবতে পারেন আমরা কোন রাজ্যে অবস্থান করছি। আমরা বাংলার মানুষ, বাংলার এমন বীর পুরুষকে সম্মান করব। আজকে বীর পুরুষকে সামনে রেখে আমাদের পদযাত্রা হবে। আর সেই
বাবা, আমাদের মধ্যে বিরোধী দলনেতা এসে উপস্থিত হয়েছেন, যারা দায়িত্বে আছেন তাকে বল তাদের বলছি ওনাকে স্বাগত জানিয়ে এখানে নিয়ে আসবার জন্য।
বাহ বাহ,
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু বাবু।